আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো আজকে আমি আলোচনা করব তোমাদের যে প্রথম সাময়িক পরীক্ষা দুই হাজার চব্বিশের যে প্রশ্ন উত্তর নিয়ে আছে সেগুলো নিয়ে আমি একটু প্রশ্নের নমুনা নিয়ে আজকে আমি একটু আলোচনা করব। তো আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গণিত। তো চলো বন্ধুরা, এখানে আমি একটা নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এই প্রশ্নটি তোমার পূর্ণমান হলো একশো মার্ক এবং সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট। তো বন্ধুরা, প্রথমে আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে। এখানে তোমাদের মোট বিশটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, যার একটির মার্ক এক করে টোটাল বিশ মার্ক তোমাদের এখানে উত্তর দিতে হবে। ক, বিয়োজন বলতে কি বুঝো? খ, বিয়োজ্য বলতে কি বুঝো? গ, বিয়োগফল নির্ণয়ের সূত্রটি লেখো। ঘ, বিয়োজন নির্ণয়ের সূত্রটি লেখো। ওম, বিয়োজ্য নির্ণয়ের সূত্রটি লেখো। চ, আশি মাইনাস আশি বিয়োগ পঞ্চান্ন সমান সমান পঁচিশ, এখানে বিয়োজ্য কত? তো বন্ধুরা এখানে একটি ইকুয়াল বসবে। ছ, গুণক কাকে বলে? জ, কোন সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল কত হবে? ঝ, গুণ্য কি? নিয় গুণক নির্ণয়ের সূত্রটি লেখো। ট, দুইশো চৌত্রিশ গুণ আঠেরো এর গুণফল কত? ঠ, একটি গাছে পঞ্চাশটি আম আছে, এরূপ বারোটি গাছে কয়টি আম আছে? ড, পাঁচটি ঘড়ির দাম এক হাজার টাকা হলে একটি ঘড়ির দাম কত? ঢ, একটি কলমের দাম বিশ টাকা হলে একশো টাকায় কতটি কলম পাওয়া যাবে? মধ্যন্য, ভাজ্য ভাগ ভাগফল সমান সমান প্রশ্ন। ত, পঁচিশ বিয়োগ শূন্য সমান সমান প্রশ্ন। থ, ভাগশেষ কি রকম হবে? দ, পাঁচশো তিন বিয়োগ আট, এখানে ভাগশেষ কত? ধ, ভাজ্য নির্ণয়ের সূত্রটি লেখো। ন, ভাজক ও ভাগশেষের মধ্যে সম্পর্ক কি? তো এরপরে বন্ধুরা বন্ধুরা তোমাদের এখানে কিছু গাণিতিক সমস্যা দেওয়া থাকবে, সেগুলোর সমাধান তোমাদের করতে হবে। তো প্রত্যেকটির জন্য তোমাদের দুটি করে প্রশ্ন থাকবে, যার মধ্যে যে কোনো একটির উত্তর তোমাদের দিতে হবে। তো প্রথমটি, সিয়াম আঠারোশো টাকা নিয়ে বাজারে গেল। সে সাতশো বিশ টাকার চাল, পাঁচশো পঁচাশি টাকার মাছ এবং চারশো পঁচিশ টাকার সবজি কিনলো। তার কাছে আর কত টাকা রইল? অথবা তিনটি সংখ্যা যোগফল উননব্বই হাজার দুইশো তেতাল্লিশ, সেগুলোর মধ্যে দুইটি সংখ্যা চব্বিশ হাজার পাঁচশো ছিয়াত্তর ও বত্রিশ হাজার চুরাশি হলে তৃতীয় সংখ্যাটি কত হবে? এবার তিন নম্বর প্রশ্ন, এক দিস্তা কাগজে চব্বিশটা থাকে, বারো দিস্তায় কতটা কাগজ থাকে? অথবা একটি বইয়ে একশো তিরিশ পৃষ্ঠা আছে, এরূপ আঠাইশটি বইয়ে কত পৃষ্ঠা আছে? চার নম্বর প্রশ্ন, একটি প্যাকেটে আটটি বিস্কুট আছে, একজন বালিকা বিস্কুটের দুটি প্যাকেট কিনলো, সে মোট কতটুকু বিস্কুট কিনলো?
অথবা একটি বেঞ্চে পাঁচজন বসে, পঁয়তাল্লিশ জনের জন্য কয়টি বেঞ্চ প্রয়োজন হবে? এরপর বন্ধুরা তোমাদের কিছু সিকিউ টাইপের বা সৃজনশীল প্রশ্নের মতো তোমাদের কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। তো চলো বন্ধুরা, এখানে আবার তোমাদের প্রত্যেকটির মধ্যে যে কোনো একটি করে করতে হবে। তো পাঁচ নাম্বারটি, সরি বন্ধুরা, তো একটি বেঞ্চে পাঁচজন, তো পাঁচ নাম্বার প্রশ্নটি ছিল তাসকিয়া প্রতিদিন চার ঘন্টা করে বই পড়ে। তো ক, এক সপ্তাহে কত দিন? খ, এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে? এবং গ, এক মাসে সে কত ঘন্টা বই পড়ে? তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম প্রশ্নের জন্য দুই মার্ক নির্ধারিত করা হয়েছে এবং পরে দুটি করে তিন করে নির্ধারিত করা হয়েছে। তার মানে তোমার আট মার্কের উত্তর দিতে হবে একটি সৃজনশীলের মাধ্যমে। অথবা মিলির টাকা চোদ্দ গুণ টাকা মুন্নির কাছে আছে, মিলির আছে দুইশো পঁচিশ টাকা। ক, মুন্নির কত টাকা আছে? খ, মিলির ও টাকার মুন্নির পার্থক্য কত? গ, মিলির টাকার বারো গুণ টাকা মুন্নির কাছে আছে, তাহলে মুন্নির কত টাকা? অথবা গীতা অপেক্ষা সীতার চারশো নব্বই টাকা বেশি আছে, আবির অপেক্ষা গীতার পাঁচশো বিশ টাকা কম আছে, আবিরের কাছে নয়শো পঁয়ষট্টি টাকা আছে। ক, গীতার কত টাকা আছে? খ, সীতার কত টাকার আছে? গ, গীতা ও সীতার টাকা থেকে আবিরের কত টাকা বেশি আছে? অথবা ছেলের বয়স পনেরো বছর এবং মায়ের বয়স আটচল্লিশ বছর। ক, ছেলে ও মায়ের বয়সের সমষ্টি কত? খ, পাঁচ বছর পর তাদের মোট বয়স কত হবে? গ, দশ বছর পূর্বে তাদের মোট বয়স কত ছিল? সাত নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল আট হাজার চারশো তিরিশ, এদের মধ্যে বড় সংখ্যাটি পাঁচ হাজার দুইশো পঁচাত্তর। ক, দুটি সংখ্যা যোগফলকে কথায় প্রকাশ করো। খ, ছোট সংখ্যাটি কত? গ, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে বড় সংখ্যাটি বিয়োগ করো। অথবা একটি গ্রামে চার হাজার পাঁচশো ছত্রিশ জন নারী ও চার হাজার আটশো উনআশি জন পুরুষ। ক, চার হাজার আটশো উনআশি সংখ্যাটির স্থানীয় মান বের করো। খ, ওই গ্রামে মোট কতজন লোক বাস করে? গ, ওই গ্রামে পুরুষের সংখ্যা চার হাজার পঁয়ত্রিশ জন বৃদ্ধি পেলে মোট জনসংখ্যা কত হবে? এরপর বন্ধুরা তোমাদের কিছু জ্যামিতি থাকবে, যে কোনো দুটি জ্যামিতি তোমাদের দিতে হবে, তিনটি রয়েছে, প্রতিটির মার্ক ছয় মার্ক করে টোটাল বারো মার্ক উত্তর দিতে হবে। তোমাদের চিত্র সহ এখানে আঁকতে হবে। ক নাম্বারটি হচ্ছে কোণ কাকে বলে, খ নাম্বার ত্রিভুজ কাকে বলে, গ নাম্বার রশ্মি কাকে বলে। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। তোমরা যদি আরও নমুনা প্রশ্ন উত্তর দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে রাখবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।